অক্টোবর শোভাবাজার নয়ের পল্লীর সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে নরেনদেব পার্কে দুর্গাপুজোর উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেদিনের প্যান্ডেলটি উদ্বোধন করেন সংবেদনের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা ও মন্ত্রী শশী পাঁজা। এবার নিয়ে তাদের এই পুজো ৫৬তম বর্ষে পদার্পণ করল। এবারে তাদের ভাবনা, আগের প্রজন্মের মানুষ কী ছিল, কিভাবে জীবনযাপন করত, তারই জীবন কাহিনী তুলে ধরেছে শোভাবাজার নয়ের পল্লী দুর্গোৎসব কমিটি। এছাড়া সেদিনের অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন সংবেদনের সম্পাদক সুমিত সাহা, সভাপতি গোবিন্দ রায়, নয়ের পল্লীর চেয়ারম্যান শিশির রায় চৌধুরী, সভাপতি সুজিত আগরওয়াল, সম্পাদক জয়ন্ত কুমার সাউ, কনভেনার দিলীপ সাউ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবারের প্যান্ডেলে যিনি থিম তৈরি করলেন তিনি হলেন এস.কে মুরাদ। এবারের নয়ের পল্লীর পুজো এলাকা ও কলকাতা অঞ্চলে যথেষ্ট সাড়া ফেলে দেয় ও প্রচুর লোকের সমাগম ঘটে। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের সংবাদ মাধ্যমে।
সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি আজকে যে অভিনব বার্তা দিলেন যে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের নিয়ে প্যান্ডেলের দ্বারোদ্ঘাটন, সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী মাননীয়া ডক্টর শশী পাঁজা মহাশয়া। আর এই যে বার্তা যে ভিন্নভাবে সক্ষম মানুষদের একটা বিশেষ জায়গা করে দেওয়া, একটা বিরাট বড় একটা আসন তাদেরকে পাইয়ে দেওয়া, এই সম্মান দেওয়া, এটা একটা বিরাট বার্তা যে সর্বস্তরের মানুষকে সামনে নিয়ে আসার। সাধারণত আমরা দেখে থাকি যখন কোনো বড় পুজো মণ্ডপ হয় তার দ্বারোদ্ঘাটন করে বিশেষ একটা বিখ্যাত মানুষ, কিন্তু আজকে যাদেরকে দিয়ে এই প্যান্ডেলের দ্বারোদ্ঘাটন করিয়েছে, প্রদীপ প্রজ্বলন করিয়েছেন ওনারা, এটা সত্যি সত্যি প্রশংসনীয় এবং আগামী দিনে সমাজে একটা খুব সুন্দর বার্তা যাবে। এবং সংবেদনের পক্ষ থেকে সকলের জন্য শুভ শারদীয়া, সবাই খুব ভালো করে পুজো কাটান। ধন্যবাদ।
প্রথমেই নয়েরপল্লীর সমস্ত সদস্যদের জানাই কারণ খুব ভালো লেগেছে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের লিলুয়াদা ডেকে নিয়ে এসছে, খুব ভালো লেগেছে। তাদেরকে দিয়ে আজকে পুজোর উদ্বোধন করা হলো।
আমরা আশা করি পরবর্তী বছরগুলোতে আপনারা আমাদের ডাকবেন, পাশে থাকবেন, সংবেদনের পাশে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।
কি বার্তা দেবে আজকে যে এত বড় অনুষ্ঠান হচ্ছে দুর্গাপূজার উদ্বোধন হয়েছে, কি বার্তা দেবে?
আজকে দুর্গাপুজোর এই অনুষ্ঠানে এসে আমি সকলের উদ্দেশ্যে এটাই বলতে চাইবো, আজ যেমন দেবী প্রতিমার উন্মোচন হবে, তেমন করেই আমাদের মনের ভেতরে যে একটা সুন্দর মূর্তি আছে সেটার যেন উন্মোচন আমরা করতে পারি। আর তার সাথে এই আনন্দের উৎসবে নিখাত আনন্দই যেন থাকে, কারোর যন্ত্রণা না মিশে যায়, এটা আমাদের সবাইকে সচেতনভাবে দেখতে হবে, খেয়াল রাখতে হবে।
তোমার নাম? নাম নাম তোমার নাম?
মাম্পি দে।
কোথা থেকে এসেছো? কোথা থেকে?
আর কোথায় থাকি আমি? আমি থাকি এই কাছাকাছি হাতিবাগানেই।
ঠিক আছে। পল্লী যে আজকে যে এটা
উদ্বোধনী অনুষ্ঠান, সেই সম্বন্ধে কিছু বলতে চাইছি আমি। এটা দেখতে দেখতে ৫৬তম বর্ষ শুরু হয়ে গেল। আমরা যখন খুব ছোট তখন থেকে এই পুজোটা দেখে আসছি। এককালে এখানে রমেশ পালের ঠাকুর হতো এবং অনেক পুরস্কারও পেয়েছিল এই পুজোয়। তো এবছরে আমরা দেখছি যে আরও ভালো করে পুজোটা হচ্ছে এবং এই মুখ্য যে যিনি রয়েছেন সে হচ্ছে দিলীপ সাউ। দিলীপ সাউকে অসংখ্য ধন্যবাদ দিতে হবে, তার সঙ্গে ধন্যবাদ দিতে হবে ওর ভাই দাদা বাবলু সাউকে, কেননা ওরা দীর্ঘদিন এই পুজোটাকে চালিয়ে আসছে। আর আমরা খুবই গর্বিত আজকে যে এই উৎসব মুখর দিনে আমরা যে উপস্থিত হতে পেরেছি। আমরা যারা এই কিছুটা বয়সে প্রায় ৬২ বছর বয়স হয়ে গেল এখনই, তা এর মধ্যে যে আমরা উপস্থিত হয়ে খুবই নিজেকে ধন্য বলে মনে করছি। ধন্যবাদ।
এবারে থিম কি? এবারে?
এবারে থিমটা মানে এখনো ঠিক ইয়ে করা হয়নি আর কি, একটা মানে ইভলিউশন যেটা মানে পরিবর্তন যে জিনিসটা, সেই জিনিসটাই তুলে ধরতে এখন দর্শকদের কীরকম মোটিভ হবে সেটা তো বলা মুশকিল।
আজকের মাইকের আওয়াজ যতদূর পৌঁছচ্ছে, পুজো উদ্যোক্তা সকলকে জানাই শুভ শারদীয়া। এতক্ষণ মঞ্চে ছিলেন আমাদের এই অঞ্চলের সকলের অভিভাবক তথা রাজ্যের মন্ত্রী মাননীয়া শ্রীমতী হাত দিয়ে আজকের এই পুজোর দ্বারোদ্ঘাটন হলো। সঙ্গে সংবেদনের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরাও অংশ নিয়েছেন। ম্যাডামের কথা অনুযায়ী যে প্রত্যেক পুজো কমিটিগুলো যদি এই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের কথা একটু ভেবে তাদের একটু যদি সুবিধা করে দেয়, তাহলে তাদের পক্ষেও শারদীয়ার।
উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ সরকারের শিল্প তথা নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী।
উপস্থিত আছেন।
জানাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর বিশেষভাবে সব প্যান্ডেলেও চেষ্টা করি বলতে যে কিছু বিশেষভাবে চাহিদা সম্পন্ন যে মানুষ থাকেন তাদেরকে কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলে যাতে সুযোগ করে দেয়া হয়, সকলের সঙ্গে তারাও যাবেন, কিন্তু একটা নজর থাকলে পরে প্রত্যেকটি পুজো আরো সার্থক এবং সফল হবে। আজকে সংবেদনের কিছু সদস্যবৃন্দ এখানে এসেছেন যারা বিশেষভাবে চাহিদা সম্পন্ন মানুষ।